পিটার পিটার উপরে
আমি যদি আরেকটু স্পেসিফিক বলি, প্রথমার্ধে ঠিক আটটা গোল মিস করেছে বাংলাদেশ এবং প্লাম গোল।
না না এটা করবে, কারণ আমি আপনাকে বললাম তো এখানে আপনারা শুধু পুরনো প্লেয়ার না, এখানে অনেক নতুন প্লেয়ার যাদের এই প্রথমবারের মতো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতেছে, তো ওরা তো মিস করবেই। আপনারা দেখবেন ফার্স্ট হাফে যতটা মিস করেছে সেকেন্ড হাফে এসে কিন্তু ওরা অনেকটাই গুছিয়েছিল, এবং সেকেন্ড ম্যাচ থার্ড ম্যাচে ফোর্থ ম্যাচে গিয়ে ওরা আরও বেশি পরিপক্ক হবে। এভাবেই শিখবে, শুরু থেকে কেউ একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট থাকে না। ধন্যবাদ।
ভালো লেগেছে আমাদের, আমার মনে হয় hats off and congratulations to our girls. চমৎকার খেলেছে মাঠে এবং আপনারা দেখেছেন যে প্রথমে যে বেস্ট ইলেভেন নিয়েছে, সেকেন্ড হাফে অনেক চেঞ্জ করেছে। চেঞ্জ করে তারাও played at the same pace. So আমার মনে হয় এটা একটা খুব ভালো বার্তা আমাদের মহিলা ফুটবলের প্রেজেন্ট স্টেটাস এবং ফিউচার নিয়ে। আর সাফ টুর্নামেন্ট বলার কিছু নেই, আপনি জানেন এটা সাউথ এশিয়ার পাইপলাইন ক্রিয়েশন অত্যন্ত ভূমিকা পালন করে। আজকের আমাদের জাতীয় দল, আপনি জানেন সে জাতীয় দল অনেক প্লেয়ারই এই সাফ এজ ভিত্তিক খেলে খেলে এখানে এসছে। সো আমরা আশা করি এবং সাফকে সাধুবাদ জানাই যে এই ধরনের টুর্নামেন্টগুলি করে আমাদের ওমেন পুল যেটি, সেটাকে স্ট্রেংথেন করার জন্য একটা সুযোগ দেওয়ার জন্য এবং একই সাথে পুরো রিজনের মহিলা দলগুলির ক্রিয়েশনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি জানেন যে এবারে এফসি কোয়ালিফায়ার্সে দক্ষিণ এশিয়া থেকে দু দুটি দল বাংলাদেশ এবং ভারত কোয়ালিফাই করেছে এবং একই সাথে নেপাল চমৎকার খেলেছে, মানে আলটিমেটলি টাই ব্রেকারে হেরে যায়, but they perform very well এবং তারা সিঙ্গেল টিম হিসেবে সর্বাধিক গোল করেছে। সো আমার মনে হয় সব কিছু মিলিয়ে এই সাফের এই টুর্নামেন্টগুলো অত্যন্ত শক্ত ভূমিকা পালন করে আমাদের মেয়েদের পুল ক্রিয়েট করতে। সো অবশ্যই আবারও সাফকে সাধুবাদ জানাই, বসুন্ধরা কিংস এরাকে সাধুবাদ জানাই এত চমৎকারভাবে প্রোগ্রামটা হোস্ট করার জন্য। সবসময় তারা এগিয়ে আসে ফুটবলের পাশে, and of course B F F for hosting the tournament.
কিন্তু আপনার কি মনে হয় যে পাবলিসিটি কম ছিল, যেহেতু একদিন আগে সবাই জানতে পেরেছে যে বসুন্ধরা কিংস এর টিকিট সেল হবে, এর জন্য স্টেডিয়াম গ্যালারি এত খালি ছিল?
একটু মানে দর্শকরা একটু কম জানতে পেরেছে কিনা খবরটা খেলার?
আসলে এটা আসলে মার্কেটিংয়ের সাথে কথা বলা বেটার, কারণ এটা কাজ আমি করি না, তো মার্কেটিং কি করছে অ্যাকচুয়ালি আমি জানি না। এটা বেটার আপনারা মার্কেটিংয়ের সাথে কথা বলবেন।
সে যাই হোক, যদি মাঠে আজকে দর্শক অনেক বেশি থাকতো সেটা ভালো হতো কিনা?
অফকোর্স খালি মাঠে খেলা হচ্ছে, এটা তো দেখতে অবশ্যই ভালো লাগছে না, এটা তো অবশ্যই খারাপ।
আপা, গতকালকে একটা মিটিং হয়েছে, সেখানে মেয়েদের বেতনাদি বিষয় নিয়ে বা প্লেয়ার থাকার একটা সিদ্ধান্ত বা কি কি সিদ্ধান্ত হয়েছে একটু ব্রিফ করতেন।
No comments, thank you.
না, একটা বিষয় যে আপা, ওই যে ধরেন আমাদের তো এক্সপেকটেশন নারী দলের প্রতি অনেক বেশি, এখন অনেক মানে পিটার বাটলারের বিষয়ে তো অনেক ধরনের কথা হলো, তা আপনাদের আসলে মানে এই এজ লেভেলেও পিটার বাটলারকে ইনক্লুড করা এবং সিনিয়র ন্যাশনাল টিমেও ইনক্লুড করা, এই সিঙ্ক্রোনাইজগুলো কি আসলে আপনাদের মন মতো হচ্ছে কিনা?
অবশ্যই হচ্ছে।
পেরেছে একদিন আগে যে কিংস এরেনায় টিকিট বিক্রি হবে এবং সবকিছু একটু লেট হয়ে গেছে কিনা মনে হয়, এবং দর্শক না থাকার কারণটা কি?
এটা আসলে সাফ থেকে করে সাধারণত, এখানে আমরা খালি হোস্ট রোল প্লে করি, এটা সম্পূর্ণ সাফ করে। সো এই ব্যাপারে আপনি সাফ থেকে জানতে পারবেন। বাট আমাদের তরফ থেকে আমরা বিশ্বাস করি যেহেতু আজকে ফার্স্ট খেলা শুরু হয়েছে এবং একটি ভালো রেজাল্ট দিয়ে শুরু হয়েছে, আমি মনে করি সন্ধ্যার দিকে যে খেলাগুলি হবে, স্পেশালি বাংলাদেশের দলের খেলায়, আমি বিশ্বাস করি আরও আস্তে আস্তে আপনি দেখবেন ভালো ক্রাউড আসবে ইনশাআল্লাহ।